আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
মহেশতলা পৌরসভা 28 নম্বর ওয়ার্ডের পশ্চিম জগতলা পূজা কমিটির দুর্গাপুজো মণ্ডপ অল্প বৃষ্টিতে জলমগ্ন। মহেশতলা পৌরসভার লাগোয়া সারা বছরই এখানে জল জমে থাকে, কোনো ড্রেন নিকাশিনী ব্যবস্থা নেই। পৌর কর্তৃপক্ষ উদাসীন কেন? এটাই পৌর নাগরিকদের তরফ থেকে স্বাভাবিকভাবেই অবশ্য প্রশ্ন তুলেছেন। তাহলে ভোটের সময় ভোট দাও, তারপর সারা বছর ধরে এই ওয়ার্ডের সেইভাবে পৌর প্রতিনিধি দেখা মেলা যায় না। মহেশতলা থেকে অরুণ লোধের রিপোর্ট, বার্তা এক নজর।
জল জমে গেছে।
সব সময় জমে।
সবসময় পড়ে। এই জলে পায়ে ঘা পা হচ্ছে না জল দিয়ে?
এই বাবা, ভিতরে জল ঢুকে গেছে।
নালির যা এই জল একটু হয়ে যাচ্ছে। কি ওয়েস্ট জগতলা না? কত নম্বর ওয়ার্ড এটা?
28।
28 নম্বর ওয়ার্ড। কাউন্সিলর তো?
28 নম্বর ওয়ার্ড। এখানে সারা বছরই জল থাকে? সারা বছর, সারা বছর। এটা কত নম্বর ওয়ার্ড? এই যে সামনে পুজোর মণ্ডপ, এখানে তো জল ঢুকে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তা বর্ষা তো হবে, কী করে পুজো হবে?
হবে, আরও ডুববে। ও তার মধ্যেই হবে।
আপনার নাম?
আমার নাম।
তোমাকে রাখো না, তোমাকে রাখো, গেলে আমাকে পাঠিয়ে কি হবে?